পাকিস্তানের প্রথম মেট্রো রেল উদ্বোধন করা হয় কবে? 25 অক্টোবর 2020। পাকিস্তানের প্রথম মেট্রো রেল উদ্বোধন করা হয় 25 অক্টোবর 2020। পাকিস্তানের প্রথম মেট্রো রেল লাইনের দৈর্ঘ্য কত? 27.1 কিলোমিটার বা 16.8 মাইল। পাকিস্তানের প্রথম মেট্রো রেল লাইনের দৈর্ঘ্য 27.1 কিলোমিটার বা 16.8 মাইল। 46তম মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যুক্তরাষ্ট্রের কোন রাজ্যের সিনেটর ছিলেন? ডেলাওয়ার। 3 জানুয়ারি 1973 থেকে 15 জানুয়ারি 2009 সাল পর্যন্ত। 46তম মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যুক্তরাষ্ট্রের কোন রাজ্যের সিনেটর ছিলেন? ডেলাওয়ার রাজ্যের। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের ইতিহাসে সর্বোচ্চ পপুলার ভোট পেয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হন কে? Joe Biden. মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের ইতিহাসে সর্বোচ্চ পপুলার ভোট পেয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হন জো বাইডেন। সবচেয়ে বেশি বয়সে প্রেসিডেন্ট নির্বাচিত হন কে? Joe Biden. নির্বাচন চলাকালীন সময়ে তার বয়স ছিল 77 বছর 11 মাস 15 দিন। সবচেয়ে বেশি বয়সে প্রেসিডেন্ট নির্বাচিত হন জো বাইডেন। নির্বাচনকালীন সময়ে তার বয়স ছিল 77 বছর 11 মাস 15 দিন। যুক্তরাষ্ট্রের প্রথম নারী কৃষ্ণাঙ্গ ভাইস প্রেসিডেন্ট কে? কমলা হ্যারিস। যুক্তরাষ্ট্রের প্রথম নারী কৃষ্ণাঙ্গ ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। 2020 সালের এশিয়া লিটারেরি অ্যাওয়ার্ড লাভ করেন কে? কথাসাহিত্যিক শাহীন আক্তার। তিনি বাংলাদেশের নাগরিক। 2020 সালের এশিয়া লিটারেরি অ্যাওয়ার্ড লাভ করেন কথাসাহিত্যিক শাহীন আক্তার। 2020 সালের 16তম আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার লাভ করেন কে? সাদাত রহমান। 2020 সালের 16তম আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার লাভ করেন বাংলাদেশের সাদাত রহমান। নোবেল জয়ীদের পোর্ট্রেট বা প্রতিকৃতি আঁকা চিত্রশিল্পীর নাম কি? শিল্পী নিকোলাস এলমেহেদ, সুইডেন। নোবেল জয়ীদের পোর্ট্রেট বা প্রতিকৃতি আঁকা চিত্রশিল্পীর নাম শিল্পী নিকোলাস এলমেহেদ, সুইডেন। 8 অক্টোবর 2020 বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কত হয়? $40 বিলিয়ন বা 4000 কোটি মার্কিন ডলার। 8 অক্টোবর 2020 বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ হয় $40 বিলিয়ন বা 4000 কোটি মার্কিন ডলার।
বাংলাদেশে নিযুক্ত ভারতের 17তম হাইকমিশনার কে? বিক্রম দোরাইস্বামী। বাংলাদেশে নিযুক্ত ভারতের 17তম হাইকমিশনার বিক্রম দোরাইস্বামী। চিংড়ি উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? চিংড়ি উৎপাদনে শীর্ষ জেলা সাতক্ষীরা। ইলিশ মাছ উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? ভোলা। ইলিশ মাছ উৎপাদনে শীর্ষ জেলা ভোলা। বিইউ লাউ 2 ও বিইউ পেপে 1 জাত দুটির উদ্ভাবক কোন বিশ্ববিদ্যালয়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়। বিইউ লাউ 2 ও বিইউ পেপে 1 জাত দুটির উদ্ভাবক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কতটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর মাতৃভাষায় পাঠ্যপুস্তক প্রণয়ন ও প্রকাশ করেছে? 5টি। নৃগোষ্ঠীগুলো হল চাকমা, মারমা, ত্রিপুরা, ককবরক, গারো ও ওরাও বা সাদ্রি। বর্তমানে দেশে বেসরকারি ডেন্টাল কলেজ কতটি? 26টি। সূত্র মন্ত্রিপরিষদ সচিব 28 সেপ্টেম্বর 2020। বর্তমানে দেশে বেসরকারি ডেন্টাল কলেজ রয়েছে 26টি। ডলফিন রক্ষায় বাংলাদেশ সরকার কয়টি অভয়ারণ্য ঘোষণা করে? 9টি। সর্বশেষ 3টি হল খুলনার পানখালী, শিবসা ও ভদ্রা। ডলফিন রক্ষায় বাংলাদেশ সরকার 9টি অভয়ারণ্য ঘোষণা করে। আর্সেনিকোসিস আক্রান্ত রোগী কাদের বলা হয়? যাদের শরীরে আর্সেনিকের বিষক্রিয়া ধরা পড়ে। আর্সেনিকোসিস আক্রান্ত রোগী কাদের বলা হয়? যাদের শরীরে আর্সেনিকের বিষক্রিয়া ধরা পড়ে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবর্ষ উপলক্ষে জাতীয় সংসদের বিশেষ অধিবেশন বসবে কবে? 8 নভেম্বর 2020। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবর্ষ উপলক্ষে জাতীয় সংসদের বিশেষ অধিবেশন বসবে 8 নভেম্বর 2020। চায়ের তৃতীয় নিলাম কেন্দ্র হচ্ছে কোথায়? পঞ্চগড়। চায়ের তৃতীয় নিলাম কেন্দ্র হচ্ছে পঞ্চগড়। কোনো রকম প্লাস্টিকের উপাদান ছাড়াই প্লাস্টিকের মতো পাটের তৈরি শতভাগ পরিবেশ বান্ধব সোনালী ব্যাগের উদ্ভাবক কে? বিজ্ঞানী মোবারক আহমদ খান। কোনো রকম প্লাস্টিকের উপাদান ছাড়াই প্লাস্টিকের মতো পাটের তৈরি শতভাগ পরিবেশ বান্ধব সোনালী ব্যাগের উদ্ভাবক বিজ্ঞানী মোবারক আহমদ খান। ক্যাকপ্রাং ঝর্ণা কোথায় অবস্থিত?
রায়খালী, কাপ্তাই, রাঙামাটি। মারমা ভাষায় ক্র্যাকপ্রাং শব্দের অর্থ পাথরের এলাকা বা পাথরের চাই। দেশে মোট ফসলি জমির পরিমাণ কত? 1,54,88,259 হেক্টর। দেশে মোট ফসলি জমির পরিমাণ 1,54,88,259 হেক্টর। সংরক্ষিত, বিজ্ঞপ্তিত, রক্ষিত, অর্জিত বা অর্পিত ও অশ্রেণীভুক্ত মিলিয়ে দেশে মোট বনভূমির পরিমাণ কত? 46,46,700 একর। সংরক্ষিত, বিজ্ঞপ্তিত, রক্ষিত, অর্জিত বা অর্পিত ও অশ্রেণীভুক্ত মিলিয়ে দেশে মোট বনভূমির পরিমাণ 46,46,700 একর। বর্তমান ধর্ম প্রতিমন্ত্রীর নাম কি? মোহাম্মদ ফরিদুল হক খান। বর্তমান ধর্ম প্রতিমন্ত্রীর নাম মোহাম্মদ ফরিদুল হক খান। হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় আইন 2020 কার্যকর হবে কবে? 17 ডিসেম্বর 2020। হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় আইন 2020 কার্যকর হবে 17 ডিসেম্বর 2020। চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আইন 2020 কার্যকর হবে কবে? 8 ডিসেম্বর 2020। চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আইন 2020 কার্যকর হবে 8 December 2020। Bangladesh securities and exchange কমিশনের শিক্ষা ও প্রশিক্ষণ প্রতিষ্ঠানের নাম কি? Bangladesh Academy for Securities Markets. Bangladesh Securities and Exchange কমিশনের শিক্ষা ও প্রশিক্ষণ প্রতিষ্ঠানের নাম Bangladesh Academy for Securities Markets. বর্তমানে মার্কেটে বন্ড আছে কতটি? 269টি। বর্তমানে মার্কেটে বন্ড আছে 269টি। বিশ্বের কতটি দেশে বাংলাদেশের ঔষধ রপ্তানি হচ্ছে? 148টি দেশে। সূত্র জাতীয় সংসদে স্বাস্থ্যমন্ত্রী, 16 নভেম্বর 2020। বিশ্বের কতটি দেশে বাংলাদেশের ঔষধ রপ্তানি হচ্ছে? 148টি দেশে। বিশ্বের কতটি দেশে বাংলাদেশের ভেষজ ঔষধ রপ্তানি হচ্ছে? 9টি দেশে। সূত্র জাতীয় সংসদে স্বাস্থ্যমন্ত্রী, 16 নভেম্বর 2020। বঙ্গবন্ধু রিসার্চ চেয়ার প্রতিষ্ঠা করা হয় কোথায়? কানাডার সাসকাচেওয়ান বিশ্ববিদ্যালয়ের অধীনে Global Institute for Food Security এ।
দেশ জুড়ে স্থাপিত ফায়ার স্টেশনের সংখ্যা কতটি? 436টি। দেশ জুড়ে স্থাপিত ফায়ার স্টেশনের সংখ্যা 436টি। Police cyber support for women কি? নারীদের সাইবার নিরাপত্তাজনিত সেবা, যেখানে অভিযোগ গ্রহণ, তদন্ত এবং পরামর্শ প্রদান সহ সকল পর্যায়ের কর্মকর্তা থাকবেন বাংলাদেশ পুলিশের নারী সদস্যরা। Police cyber support for women কি? নারীদের সাইবার নিরাপত্তাজনিত সেবা, যেখানে অভিযোগ গ্রহণ, তদন্ত এবং পরামর্শ প্রদান সহ সকল পর্যায়ের কর্মকর্তা থাকবেন বাংলাদেশ পুলিশের নারী সদস্যরা। 16 নভেম্বর 2020 কোন রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক আনুষ্ঠানিকভাবে সক্রিয় চালান পদ্ধতি চালু করে? Rupali bank limited. 16 November 2020 কোন রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক আনুষ্ঠানিকভাবে সক্রিয় চালান পদ্ধতি চালু করে? Rupali bank limited. Bangabandhu Pierre Trudeau কৃষি গবেষণা কেন্দ্র কোন দেশে প্রতিষ্ঠিত হবে? বাংলাদেশে। বঙ্গবন্ধু পিয়েরে ট্রুডো কৃষি গবেষণা কেন্দ্র বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে। আলু ও পেয়ারা উৎপাদনে বাংলাদেশের অবস্থান বিশ্বে অষ্টম। আলু ও পেয়ারা উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান অষ্টম। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বহিঃপ্রচার অনুবিভাগের নতুন নাম কি? জন কূটনৈতিক অনুবিভাগ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বহিঃপ্রচার অনুবিভাগের নতুন নাম জনকূটনীতি অনুবিভাগ। বাংলাদেশের প্রথম স্পোর্টস চ্যানেলের নাম কি? T Sports. বাংলাদেশের প্রথম স্পোর্টস চ্যানেলের নাম টি স্পোর্টস। আফ্রিকা মহাদেশের কোন দেশে রাশিয়া নৌঘাঁটি নির্মাণ করতে যাচ্ছে? সুদানে। আফ্রিকা মহাদেশের কোন দেশে রাশিয়া নৌঘাঁটি নির্মাণ করতে যাচ্ছে? সুদানে। 17 নভেম্বর 2020 কোন দেশে মুজিববর্ষ উপলক্ষে বিশেষ হাতঘড়ি উন্মোচন করে? ভারত। 17 নভেম্বর 2020 কোন দেশ মুজিব বর্ষ উপলক্ষে বিশেষ হাতঘড়ি উন্মোচন করে? ভারত। যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্টের ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া সমন্বয়ের কাজ করে কোন সংস্থা? General services administration, GSA. যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্টের ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া সমন্বয়ের কাজ করে জেনারেল সার্ভিসেস অ্যাডমিনিস্ট্রেশন সংস্থা।
ইউরোপীয় ইউনিয়নের আর্থ অবজারভেশন প্রোগ্রামের নাম কি? কপারনিকাস। ইউরোপীয় ইউনিয়নের আর্থ অবজারভেশন প্রোগ্রামের নাম কপারনিকাস। স্পেস এক্স কি? যুক্তরাষ্ট্রের বেসরকারি মহাকাশ ভ্রমণ প্রতিষ্ঠান। স্পেস এক্স যুক্তরাষ্ট্রের বেসরকারি মহাকাশ ভ্রমণ প্রতিষ্ঠান। 15 নভেম্বর 2020 প্রথমবারের মতো স্পেস এক্সের কোন মহাকাশ যান পৃথিবী থেকে নভোচারী নিয়ে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যায়? ড্রাগন মহাকাশ যান। 15 নভেম্বর 2020 প্রথমবারের মতো স্পেস এক্সের কোন মহাকাশ যান পৃথিবী থেকে নভোচারী নিয়ে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যায়? ড্রাগন মহাকাশ যান। 8 নভেম্বর 2020 জাপানের রাজসিংহাসনের পরবর্তী উত্তরাধিকারী হিসেবে মনোনীত হন কে? যুবরাজ আকিশিনো ফুমিহিতো। 8 নভেম্বর 2020 জাপানের রাজসিংহাসনের পরবর্তী উত্তরাধিকারী হিসেবে মনোনীত হন যুবরাজ আকিশিনো ফুমিহিতো। দুর্নীতির অভিযোগে পেরুর প্রেসিডেন্ট মার্টিন ভিসকারা পার্লামেন্টে অভিশংসিত হন কবে? 9 নভেম্বর 2020। ইউনিসেফের বাল্যবিবাহ প্রতিবেদন অনুযায়ী বাল্যবিবাহের শীর্ষ জেলা কোনটি? চাঁপাইনবাবগঞ্জ, 73%। ইউনিসেফের বাল্যবিবাহ প্রতিবেদন অনুযায়ী বাল্যবিবাহের শীর্ষ জেলা চাঁপাইনবাবগঞ্জ, 73%। ইউনিসেফের বাল্যবিবাহ প্রতিবেদন অনুযায়ী বাল্যবিবাহ সবচেয়ে কম কোন জেলায়? চট্টগ্রাম জেলায়, 39%। ইউনিসেফের বাল্যবিবাহ প্রতিবেদন অনুযায়ী বাল্যবিবাহ সবচেয়ে কম চট্টগ্রামে। ইউনিসেফের বাল্যবিবাহ প্রতিবেদন অনুযায়ী বাল্যবিবাহে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? অষ্টম। ইউনিসেফের বাল্যবিবাহ প্রতিবেদন অনুযায়ী বাল্যবিবাহে বিশ্বে বাংলাদেশের অবস্থান অষ্টম। ইউনিসেফের বাল্যবিবাহ প্রতিবেদন অনুযায়ী বাল্যবিবাহের শীর্ষ দেশ কোনটি? নাইজার। ইউনিসেফের বাল্যবিবাহ প্রতিবেদন অনুযায়ী বাল্যবিবাহে শীর্ষ দেশ নাইজার। ইস্টমেড গ্যাস ফোরাম কবে গঠিত হয়? 6 জানুয়ারি 2020। ইস্টমেড গ্যাস ফোরাম গঠিত হয় 6 জানুয়ারি 2020। ইস্টমেড গ্যাস ফোরাম এর সদর দপ্তর কোথায়? কায়রো, মিশর। ইস্টমেড গ্যাস ফোরামের সদর দপ্তর মিশরের কায়রোতে। বলিভিয়ার নতুন প্রেসিডেন্ট কে? বলিভিয়ার নতুন প্রেসিডেন্ট লুইস আর্ক।
বেলজিয়ামের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? Alexander De Croo. বেলজিয়ামের নতুন প্রধানমন্ত্রী আলেকজান্ডার ডি ক্রো। ককেশাস অঞ্চলের নাগার্নো কারাবাখ নিয়ে কোন দুটি দেশের মধ্যে বিরোধ রয়েছে? আজারবাইজান ও আর্মেনিয়া। ককেশাস অঞ্চলের নাগার্নো কারাবাখ নিয়ে কোন দুটি দেশের মধ্যে বিরোধ রয়েছে? আজারবাইজান ও আর্মেনিয়া। বিচ্ছিন্নতাবাদীরা নাগার্নো কারাবাখ দখল করার পর কি নামে রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে? আর্টসক প্রজাতন্ত্র, রিপাবলিক অব আর্টসক। বিচ্ছিন্নতাবাদীরা নাগার্নো কারাবাখ দখল করার পর কি নামে রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে? আর্টসক প্রজাতন্ত্র বা রিপাবলিক অব আর্টসক। আর্টসক প্রজাতন্ত্রের রাজধানীর নাম কি? স্তেপানক। আর্টসক প্রজাতন্ত্রের রাজধানী স্তেপানক। নিউ ক্যালিডোনিয়া আবিষ্কার করেন কে? ব্রিটিশ অভিযাত্রী James cook, 4 September 1774। New Caledonia আবিষ্কার করেন ব্রিটিশ অভিযাত্রী জেমস কুক, 4 সেপ্টেম্বর 1774। ইথিওপিয়ার প্রথম ইসলামী ব্যাংকের নাম কি? জমজম ব্যাংক। ইথিওপিয়ার প্রথম ইসলামী ব্যাংকের নাম জমজম ব্যাংক। B20 বা বিজনেস 20 কোন ধরনের জোট? B20 হচ্ছে গ্রুপ 20 বা G20 জোটের সদস্য দেশগুলোর ব্যবসায়ীদের জোট। B20কে G20 এর ব্যবসায় খাতের প্রধান নির্বাহী কর্মকর্তাদের এঙ্গেজমেন্ট গ্রুপও বলা হয়। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর সমন্বিত কৃষিনীতির নাম কি? কমন এগ্রিকালচারাল পলিসি, সংক্ষেপে ক্যাপ। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর সমন্বিত কৃষিনীতির নাম কমন এগ্রিকালচারাল পলিসি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার উদ্যোগে সবার জন্য কোভিড-19 ভ্যাকসিনের সুষম বন্টন নিশ্চিত করতে গঠিত জোটের নাম কি? কোভ্যাক্স। বিশ্ব স্বাস্থ্য সংস্থার উদ্যোগে সবার জন্য কোভিড-19 ভ্যাকসিনের সুষম বন্টন নিশ্চিত করতে গঠিত জোটের নাম কোভ্যাক্স। সম্প্রতি কিসের দাবিতে থাইল্যান্ডে ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়ে? প্রধানমন্ত্রী প্রায়ুত চান ওচার পদত্যাগ এবং রাজতন্ত্রের সংস্কার। সম্প্রতি কিসের দাবিতে থাইল্যান্ডে ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়ে? প্রধানমন্ত্রী প্রায়ুত চান ওচার পদত্যাগ এবং রাজতন্ত্রের সংস্কার।
আজাদি, ফ্রিডম, ফ্যাসিজম, ফিকশন প্রবন্ধ গ্রন্থের লেখক কে? ভারতীয় সাহিত্যিক Arundhati Roy. Azadi, freedom, fascism, fiction প্রবন্ধ গ্রন্থের লেখক ভারতীয় সাহিত্যিক অরুন্ধতী রায়। আরব বিশ্বের পঞ্চম দেশ হিসেবে কোন দেশ ইসরায়েলের সাথে সম্পর্ক করতে যাচ্ছে? সুদান। আরব বিশ্বের পঞ্চম দেশ হিসেবে সুদান ইসরায়েলের সাথে সম্পর্ক করতে যাচ্ছে। ইউপিইউ এর 2020 সালের ডাক উন্নয়ন প্রতিবেদনের শীর্ষ দেশ কোনটি? সুইজারল্যান্ড। ইউপিইউ এর 2020 সালের ডাক উন্নয়ন প্রতিবেদনে শীর্ষ দেশ সুইজারল্যান্ড। ইউপিইউ এর 2020 সালের ডাক উন্নয়ন প্রতিবেদনে সর্বনিম্ন দেশ কোনটি? মালি। ইউপিইউ এর 2020 সালের ডাক উন্নয়ন প্রতিবেদনে সর্বনিম্ন দেশ মালি। ইউপিইউ এর 2020 সালের ডাক উন্নয়ন প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান কত? 128তম। ইউপিইউ এর 2020 সালের ডাক উন্নয়ন প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান 128তম। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।